দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। প্রার্থীরা প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন, ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন, দিচ্ছেন নানা ধরনের প্রতিশ্রুতি। অন্যদিকে ভোটাররাও তাদের প্রত্যাশার কথা জানাচ্ছেন। আমি এখন অবস্থান করছি কক্সবাজার ৩ আসনের রামু উপজেলার ঈদগড় বাজারে। এখানে বেশ কয়েকজন ভোটার রয়েছেন, আমরা তাদের কাছে জানতে চাইব আসলে আগামী যে ত্রয়োদশ সংসদ নির্বাচন হবে, এই নির্বাচন কেমন চান আপনি একজন ভোটার হিসেবে?
ধন্যবাদ। আমি চাই সুষ্ঠু, সুন্দর, সফল, নিরপেক্ষ নির্বাচন। আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকবে, প্রতিহিংসা নয়। আমরা এমন একজন প্রার্থী চাই যিনি সৎ, যোগ্য ও এলাকার উন্নয়ন করে, এরকম। ধন্যবাদ।
তো উনি যেমনটি জানিয়েছেন, উনি চাই একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষমূলক নির্বাচন। আমার পাশে আরেকজন ভোটার রয়েছে, আমরা তার কাছে জানতে চাইব আগামী সংসদ নির্বাচনকে আপনি কেমন একজন প্রার্থীকে আপনার ভোট প্রয়োগ করবেন এবং এই আপনার এই নির্বাচনকে কেন্দ্র করে যিনি জয়ী হবেন তার কাছে আপনার প্রত্যাশা কি?
আমরা অবশ্যই সৎ এবং যোগ্য ও দুর্নীতিমুক্ত একজন প্রার্থীকে ভোট প্রদান করব। যিনি বিজয়ী হবেন তার কাছে আমাদের প্রত্যাশা থাকবে, আমাদের বিশেষ করে আমাদের ঈদগড়কে যেন অপরাধ মুক্ত, আমাদের ঈদগাহ রোডের যেন ডাকাত অপহরণ মুক্ত একটা রোড, আমাদের নিরাপত্তা সংশ্লিষ্ট একটা রোড যেন আমাদেরকে উপহার দেয়, আমরা যেন 24 ঘন্টা চলাচল করতে পারি, এই স্বাধীনতাটা আমরা যেন চাই ঈদগড়বাসীর পক্ষ থেকে।
তো তিনি যেমনটি জানিয়েছেন, তিনি ঈদগড় ঈদগাহ সড়কে যে অপহরণ ডাকাতির নিত্য ঘটনা ঘটে সেটি বন্ধ করার জন্য যিনি নির্বাচিত হবেন তার কাছে প্রত্যাশা রাখছেন। এই একটি অবাধ, সুন্দর, নিরপেক্ষমূলক নির্বাচনের মাধ্যমে ভোটাররা অংশগ্রহণ করবেন এবং তাদের পছন্দের প্রার্থীকে জয়যুক্ত করবেন। সেই পছন্দের প্রার্থী অত্র এলাকার উন্নয়ন সহ নানাবিধ কর্মকাণ্ডে ভূমিকা রাখবে, এমনটি প্রত্যাশা ভোটারদের।